আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে মালয়েশিয়ার এক সপ্তাহে দুটি গুরুত্বপূর্ণ খবর জানতে পারবেন। এক, ঢাবি উপাচার্যের সঙ্গে মালয়েশিয়ার হাইকমিশনারের সাক্ষাৎ। দুই, লন্ডনের আদালতে চলবে মালয়েশিয়ায় ব্রিটিশ কোম্পানির বিরুদ্ধে বাংলাদেশি শ্রমিকদের মামলা। এক, ঢাবি উপাচার্যের সঙ্গে মালয়েশিয়ার হাইকমিশনারের সাক্ষাৎ। বাংলাদেশ নিযুক্ত মালয়েশিয়ার হাইকমিশনার মোহাম্মদ সুহাদা ওসমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাবি উপাচার্য অধ্যাপক ড. নিয়াজ আহমদ খানের সঙ্গে সৌজন্যে সাক্ষাৎ করেছেন। মঙ্গলবার 17ই ডিসেম্বর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কার্যালয়ে তারা সাক্ষাৎ করেন। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান উপস্থিত ছিলেন। সাক্ষাৎকালে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং মালয়েশিয়ার বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে চলমান যৌথ শিক্ষা ও গবেষণা কার্যক্রম আরও গতিশীল করার বিষয়ে আলোচনা করেন। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় এবং মালয়েশিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মধ্যে শিক্ষক ও শিক্ষার্থী বিনিময়ের সম্ভাব্যতা নিয়েও আলোচনা করা হয়। উপাচার্য অধ্যাপক ড. নিয়াজ আহমদ খান ঢাকা বিশ্ববিদ্যালয় আসা এবং এর শিক্ষা ও গবেষণা কার্যক্রমের প্রতি গভীর আগ্রহ প্রকাশের জন্য হাইকমিশনারকে ধন্যবাদ জানান। দুই, লন্ডনের আদালতে চলবে মালয়েশিয়ায় ব্রিটিশ কোম্পানির বিরুদ্ধে বাংলাদেশি শ্রমিকদের মামলা। বাংলাদেশ ও নেপালের 24 জন শ্রমিককে জোরপূর্বক শ্রমের অভিযোগে ব্রিটিশ ভ্যাকুয়াম ক্লিনার প্রস্তুতকারী প্রতিষ্ঠানের ডাইসনের বিরুদ্ধে 2022 সালে মালয়েশিয়ায় একটি মামলা দায়ের করা হয়। এই মামলার প্রেক্ষিতে গত শুক্রবার 13ই ডিসেম্বর যুক্তরাজ্যের আপিল আদালত রায় দিয়েছে মামলাটি লন্ডনে চলতে পারবে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন থেকে জানা যায়, 2022 সালে Dyson technology limited, Dyson limited এবং মালয়েশিয়ার তাদের একটি সহযোগী প্রতিষ্ঠানের বিরুদ্ধে এই মামলাটি করেন বাংলাদেশ ও নেপালের কয়েকজন শ্রমিক, যাদের মধ্যে একজন মারা গেছেন। তবে এখন তার পরিবারের পক্ষ থেকে মামলাটি পরিচালনা করা হচ্ছে। অভিযোগে বলা হয়, মালয়েশিয়ার কোম্পানি এটিএ ইন্ডাস্ট্রিয়াল ও এর সহযোগী প্রতিষ্ঠানে কাজ করার সময় শ্রমিকদের বেতন থেকে অবৈধভাবে অর্থ কেটে রাখা হতো এবং কখনো কখনো নির্ধারিত লক্ষ্যমাত্রা পূরণ না হওয়ায় তাদের মারধর করা হতো। এসব শ্রমিক ডাইসন পণ্যের যন্ত্রাংশ তৈরির কাজ করতেন। মামলার আইনজীবীরা জানিয়েছেন, ডাইসন কোম্পানি এই শ্রম নির্যাতনের জন্য দায়ী। ডাইসন 2021 সালে মালয়েশিয়ান প্রতিষ্ঠানের এটিএ ইন্ডাস্ট্রিয়ালের সঙ্গে তাদের চুক্তি বাতিল করে শ্রমিকদের অভিযোগ অস্বীকার করেছে। প্রতিষ্ঠানটি বলেছে, মামলাটি মালয়েশিয়ায় হওয়া উচিত, ব্রিটেনে নয়। গত বছর হাইকোর্টও এই যুক্তি মেনে নেয় এবং মামলা মালয়েশিয়ায় চালানোর নির্দেশ দেয়। তবে আপিল আদালত সেই সিদ্ধান্ত পাল্টে দিয়ে রায় দেয়, লন্ডনই মামলাটি শোনার উপযুক্ত স্থান। ডাইসনের একজন মুখপাত্র বলেন, এটি মূল মামলার শুনানি নয়, বরং মামলাটি কোথায় হবে তা নির্ধারণের জন্য একটি প্রক্রিয়াগত শুনানি। তিনি আরও জানান, কোম্পানি আপিল আদালতের রায়ের সঙ্গে একমত নয় এবং পরবর্তী আইনি পদক্ষেপের বিষয়ে ভাবছে।
ব্রিটিশ উদ্ভাবক জেমস ডাইসনের প্রতিষ্ঠা এই প্রতিষ্ঠানটি ব্যাগবিহীন ভ্যাকুয়াম ক্লিনার তৈরির জন্য সুপরিচিত। বর্তমানে যুক্তরাজ্যে প্রায় 2500 কর্মী এই প্রতিষ্ঠানটিতে কর্মরত, যার মধ্যে অনেকেই গবেষণা ও উন্নয়ন কেন্দ্র মালমেসবুরিতে কাজ করেন। তবে জুলাই মাসে ডাইসন বিশ্বব্যাপী 1000 কর্মী ছাঁটাইয়ের ঘোষণা দেয়। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবও করে আমাদের সাথেই থাকবেন।